বিয়ের এক মাসের মাথায় জানতে পারলাম আমার স্ত্রী গর্ভবতী। যদিও আমার এত তাড়াতাড়ি বাচ্চা নেবার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু দোষটা আমারই। বিয়ের রাতেই ব্যাপারটা ঘটে গেছে, তার বোঝার বাকি থাকলো না। আমার ইচ্ছে ছিল ওকে নিয়ে ঘুরবো ফিরবো বেড়াবো, জীবনটাকে উপভোগ করব, কিন্তু তা বুঝি হবার নয়। অবশ্য তাকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, ভুল যা করার আমি করেছি। রোহিণী মানে আমার স্ত্রী, তাকে আমি দেখেছিলাম কলেজে যাবার সময়। নিষ্পাপ নির্মল চেহারা, অতিরিক্ত পরিমাণ লাজুক। প্রথমে প্রেমের প্রস্তাব দেই, কিন্তু সে কোনো সাড়া দেয়নি। বুঝলাম এভাবে কাজ হবে না, যে করে হোক রোহিণীকে আমার চাই। আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, কাজেই নিজের পায়ের নিচে শক্ত মাটি আছে। তাছাড়াও আমার পরিবার মোটামুটি সচ্ছল। বন্ধুবান্ধবের পরামর্শে ওকে এবার আমি আর প্রেমের প্রস্তাব না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেই। মেয়েটি অপলক দৃষ্টিতে বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল, তারপর মাথা নিচু করে মৃদুস্বরে বলল, এসব কথা আমাকে বলছেন কেন? আমার পরিবারকে বলুন। রোহিণী চলে যায়। আমি বুঝতে পারি আমার প্রস্তাবে পুরোপুরি সম্মতি আছে। দুই পরিবারের মতামত নিয়ে ধুমধাম করে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়। এক সকালে দেখি রোহিণী বমি করছে। আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? উল্টাপাল্টা কিছু খেয়েছিলে? না তো। তাহলে এমন কেন হলো? তোমার কি মাঝে মাঝে এমন হয়? না, আগে কখনো হয়নি আমার। চলো ডাক্তারের কাছে যাই। রোহিণী চোখ নামিয়ে নিয়ে বলল, তুমি কি আমাকে প্রেগনেন্সি কিট এনে দেবে? আমি আকাশ থেকে পড়লাম, কি বলে এই মেয়ে? তারপরে ওর কথা অনুযায়ী কাজ করলাম এবং যথারীতি ফলাফল পজিটিভ। প্রথমে একটু মন খারাপ হলেও তারপর মনে হলো ক্ষতি কি, এক সময় না এক সময় তো আমাদের ঘরে অতিথি আসবেই, না হয় একটু আগে ভাগেই এলো। রোহিণীকে নিয়ে বের হচ্ছিলাম ডাক্তারের চেম্বারে যাব। কিরে বাবা, কোথায় যাচ্ছিস? মায়ের কণ্ঠস্বর। হ্যাঁ মা, একটু বাইরে যাচ্ছি। আমি ব্যাপারটা চেপে গেলাম, আগে ডাক্তারের কাছ থেকে কনফার্ম হয়ে নেই, তারপরে না হলে বাড়িতে সবাইকে বলবো। তাই মাকে কিছু না বলে আমি বেরিয়ে গেলাম রোহিণীকে নিয়ে। চলে গেলাম ডাক্তারের চেম্বারে। ডাক্তারের চেম্বারে গিয়ে এই সময়টাতে আমি রোহিণীকে আগলে ধরে বসেছিলাম। ওর মধ্যে বাসা বেঁধে আছে আমাদের ছোট্ট প্রাণ। চলে এলাম ডাক্তারের চেম্বারে। ডাক্তারের চেম্বারে এসে ডাক্তার বললেন আলট্রাসোনোগ্রাফি করতে। আলট্রাসোনোগ্রাফি করে আবার ডাক্তারের চেম্বারে পৌঁছে গেলাম। আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে রোহিণী গেল ডাক্তারবাবুর কাছে। আমাকে অপেক্ষা করতে বলল।
কিছুক্ষণ পর ডাক্তারবাবুর কাছ থেকে রোহিণী বেরিয়ে আসার পর আমাদেরকে আরেকটু বসতে বলা হলো। কিছুক্ষণের মধ্যেই রিপোর্ট সব দিয়ে দেওয়া হবে, তারপর আবার রিপোর্ট নিয়ে ডক্টরের সঙ্গে দেখা করতে হবে। মাকে ফোন করে বাসায় জানিয়ে দিলাম ফিরতে দেরি হবে। কী রে বাবা, তুই না বলি ফিরতে দেরি হবে? বাসায় ফিরতেই মায়ের উদ্বিগ্ন কণ্ঠস্বর। আমি তখন মাকে বললাম, সব কথার উত্তর কি তোমাকে দিতে হবে? আমি ঝাঁঝালো সুরে উত্তর দিলাম। ছোটোবেলা থেকে মা জানে আমি খানিকটা রাগচটা টাইপের, তাই মা আর এই বিষয়ে কোনো রকম কথা বাড়ালো না। আমি রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিলাম। রোহিণী বাইরে সোফায় বসে রইল। বুঝতে পারলাম বাইরে বাবা মা সবাই উদ্বিগ্ন হয়ে বসে আছে। মানুষকে আর টেনশান দিয়ে কোনো লাভ নেই। বের হয়ে এলাম। বাবা মা, তোমরা ভালো করে শোনো, এই মেয়েকে আমি ডিভোর্স দেব। দুজন চমকে উঠলেন। রোহিণীকে যথেষ্ট পছন্দ করতেন বাবা এবং মা। মা তখন চিৎকার করে বলে উঠলেন, খোকা, তোকে আমি এই শিক্ষায় বড় করে তুলেছি, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, এইভাবে কেউ কথা বলে বাড়ির বউয়ের সঙ্গে? বাবা চিৎকার করে বললেন। আমি তার চেয়ে জোরে বললাম, তার মানে তোমরা বলতে চাইছো যে একটা দুশ্চরিত্রা মেয়ের সাথে আমাকে সারা জীবন কাটাতে হবে? ওর ইনোসেন্ট চেহারা দেখে ওকে ভালোবেসেছিলাম, কিন্তু মনে মনে যে এত প্যাঁচ সেটা ধরতেই পারিনি। রোহিণী কাঁদছে, ইচ্ছে করছিল ওকে ঠাস করে একটা চড় মারি। কি হয়েছে ব্যাপারটা খুলে বল। আমাদের বিয়ে হয়েছে এক মাস দুদিন হয়েছে, এর মধ্যে সে প্রেগন্যান্ট। তখন বাবা মা বললেন, এটা তো খুশির সংবাদ, সমস্যা কি? সমস্যা এটাই, বিয়ে এক মাস কিন্তু বাচ্চা ছয় সপ্তাহের উপরে দেখাচ্ছে, মানে বুঝতে পেরেছো মা? দেড় মাসেরও বেশি সময়। এই বাচ্চা কি আমার? বাবা মা মুখ চাওয়াচাই করলেন, তাদের কল্পনাতে ওটাই ছিল না। রোহিণী আমার পায়ে পড়ে গেল, বিশ্বাস করো আমি এমন মেয়ে নই। তাছাড়া এটা তো তুমি বিয়ের রাতেই বুঝতে পেরেছো, তারপর কেন এমন করছো? এই বাচ্চা তোমার, তোমার যদি এতই সন্দেহ থাকে তাহলে না হয় বাচ্চা জন্মদানের পরে ডিএনএ টেস্ট করো, কিন্তু আমার জীবনটা এভাবে নষ্ট করে দিও না। এবার আমার মেজাজ আরও বিগড়ে গেল। ওর চুলের মুঠি ধরে সজোরে পেটে একটা লাথি দিলাম। ও হুমড়ি খেয়ে মেঝেতে গিয়ে পড়ল। এক বছর বসে বসে তোকে পালি, সুন্দর করে বাচ্চাটা জন্ম দে, তারপর আমি ডিএনএ টেস্ট করব, তাই না? এক বছর বসে বসে খাওয়া দাওয়া ধান্দা, তাই না? তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, দুশ্চরিত্রা মেয়ে একটা। আমি রাগে ফুঁসতে ফুঁসতে ঘরে ঢুকে সেই রাতের মতো দরজা লাগিয়ে দিলাম। সকালে উঠে দেখি রোহিণী চলে গেছে রাতেই। বাবা মায়ের চোখ মুখ ফুলে আছে, সম্ভবত কেঁদেছে। শোনো বাবা মা, তুমিও শোনো, আমি ওকে ডিভোর্স দেব।
উকিলের সাথে পরামর্শ করতে যাচ্ছি। তুই এখানে বস, ডিভোর্স দিতে যাচ্ছিস দিবি, এখানে আমরা তোকে বাধা দেব না, কিন্তু একটু সময় নে। রাগের মাথায় হুটহাট কাজ করতে নেই বাবা। এমনও তো হতে পারে যে রিপোর্টের গণ্ডগোল হয়ে গেছে। এইসব সান্ত্বনামূলক বাক্য আমার কাছে চলবে না। আমার একটা কথা শোনো বাবা। এবার মা বলে উঠলেন, তুই কয়েকটা দিন সময় নে, তারপর যা খুশি করিস। ঠিক তার দুদিন পর আমার পিসিমণি এসে উপস্থিত হলো। আমি তাকে অত্যন্ত পছন্দ করি, কিন্তু এবার আমি তাকে দেখে খুব একটা খুশি হলাম না। কেননা বুঝতে পারলাম হয়তো বাবা মা তাকে খবর দিয়ে এনেছেন। উনি পেশায় একজন চিকিৎসক। গতকাল কোনো একটা সেমিনার শেষ করে উনি ইন্ডিয়াতে ফিরেছেন। পিসিমণি আমাকে ডেকে বললেন, আশিস, তুই আমার সামনে বস, কি কি হয়েছে খুলে বল। আর খুলে বলার তো কিছু নেই পিসিমণি, আমি কি খুলে বলবো? তুমি সব কিছু জেনেই এসেছো আমাদের বাড়িতে। আমি একটু রাগের সুরে উত্তর দিলাম, তোদের মতো ছেলেদেরকে না থাপ্পড় মেরে শিক্ষা দেওয়া উচিত। মানে তুমি একটা দুশ্চরিত্রা মেয়ের জন্য আমাকে এসব করবে, আমাকে মারবে ধরবে? সাথে সাথে আমার গালে সজোরে একটা থাপ্পড় মারলো পিসিমণি। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম পিসিমণির দিকে। এটা কি হলো? আশিস, তুই যত বড় শিক্ষিত হোস না কেন, মেডিকেল সায়েন্স সম্পর্কে অনেক কিছু তোর অজানা। তুই তোর স্ত্রীকে খুব ভালোভাবে জানিস। একটা রিপোর্ট তোকে আমূল বদলে দিয়েছে। আমি গাল থেকে হাত সরিয়ে বললাম, বিয়ে যদি এক মাসের হয়, বাচ্চা কি দেড় মাসের হতে পারে? সেটা তুমি আমাকে বলো। তার মানে অবশ্যই তার অন্য কোনো জায়গায় সম্পর্ক ছিল, যার কারণে আমি বিয়ের কথা বলার সঙ্গে সঙ্গে সে রাজি হয়ে গেছে। চুপ কর বেয়াদব, নির্লজ্জ কোথাকার, যা জানিস না সেটা নিয়ে মন্তব্য করবি না। এবার তোকে আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো তুই উত্তর দে আমায়। বাসর রাতে রোহিণীর কাছ থেকে তুই কিছু জানতে চেয়েছিস? না, জানার প্রয়োজন বোধ করিনি আমি। কেন তুই জানতে চাইবি না? তাহলে একটা পরের মেয়েকে তুই দোষ দিবি কেন? এবং তুই কোনো প্রোডাকশন ব্যবহার করিসনি? না, তা করিনি। সেই জন্য প্রথমে ভেবেছিলাম বাচ্চাটা আমার। একটা দম্পতি যখন একান্তে সময় কাটায়, সেই হিসেব অনুযায়ী শুধু বাচ্চা গর্ভে আসে না, মানে বাচ্চা গর্ভে আসে মায়ের মাসিকের সাইকেলের উপর নির্ভর করে। ধর তোর বিয়ে পনেরো দিন বা তার আগে মেয়েটির মাসিক হয়েছিল, তখনই তার ওভারি থেকে ওভাম বের হয়ে এসেছে এবং অপেক্ষা করেছে নিষিক্ত হবার জন্য। যখন তোর সাথে বিয়ে হলো তখনই সেটা নিষিক্ত হয়ে গেল এবং রোহিণী মেয়েটা কনসিভ করলো। তার মানে কি দাঁড়ালো? বাচ্চাটা কার? তোর হিসেবে তোদের সম্পর্কটা এক মাসের হলেও ডিম্বাশয় থেকে নিষ্কৃত যে ওভাম সেটা কিন্তু আরও পনেরো দিন আগেই তৈরি ছিল। এক্ষেত্রে কোনোভাবেই তুই মেয়েটাকে দোষারোপ করতে পারিস না। মেয়েটা কনফিডেন্ট, যার কারণে সে তোকে ডিএনএ টেস্টের মতো চ্যালেঞ্জ ছুঁড়েছে, কিন্তু তুই অকর্মার ঢেকি কারোর সাথে পরামর্শ না করে যা তা ব্যবহার করে মেয়েটাকে বাড়ি ছাড়া করেছিস। অত্যন্ত একবার আমার সাথে ফোনে কথা বলতে পারতিস না, সেটা তুই করবি না। আসলে অধিকাংশ পুরুষ জাতের সমস্যা হচ্ছে এটা, মিথ্যে সন্দেহ। আমি পিসিমণির কথা পুরোটা না বুঝলেও কিছুটা বুঝলাম এবং এটা বুঝলাম হয়তোবা বাচ্চাটা আমারই, হয়তোবা বলছি কেন, এটা সত্যি আমারই বাচ্চা। আমি ছুটে গেলাম আমার শ্বশুর বাড়িতে, রোহিণীকে যে করে হোক ফিরিয়ে আনতে হবে। শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে মা আমাকে বললেন যে রোহিণী ছাদে আছে। আমি দ্রুত পায়ে ছাদে উঠে গেলাম। মেয়েটার চোখে মুখে কেমন একটা বিষণ্ণতা, দুদিনে চোখের নিচে কালি জমে গেছে, যেন শুকিয়ে গেছে, কেমন পাথরের মতো হয়ে আছে। আমাকে তুমি মাফ করে দাও রোহিণী, প্লিজ রোহিণী, আমাকে তুমি মাফ করে দাও। আশিস, তোমাকে আমি মাফ করে দেব? তোমাকে মাফ করে দেওয়ার আমি কে? যে সন্তানের জন্য তুমি আমার সাথে এরকম করলে, সেই সন্তান এখন দুনিয়াতে নেই। মনে আছে সেই রাতে রাগের মাথায় তুমি আমার পেটে প্রচণ্ড একটা লাথি কষিয়েছিলে? আমার ছোট্ট সোনা তারপরে পৃথিবী ছেড়ে চলে যায়। ভাবতে পারো, জন্মের আগেই মৃত্যু। আর সকালে হাসপাতাল থেকে এসেছি। রোহিণী পায় চিৎকার করে কেঁদে উঠল। আমি তাকে সান্ত্বনা দিতে গেলাম। তোমার সান্ত্বনা আমার চাই না, দয়া করে আমার চোখের সামনে থেকে যাও, আর কখনো কোনোদিন আমার সামনে আসবে না আশিস। যেই সম্পর্কের বিশ্বাস নেই আমি সেই সম্পর্ক রাখতে চাই না। তুমি এসব কি বলছো? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না রোহিণী, কিন্তু আমি তোমার সাথে থাকতে পারবো না, দম বন্ধ হয়ে মরে যাব। রোহিণী আর একটা কথাও বলল না। পশ্চিমের আকাশে সূর্য হেলে পড়েছে, গোধূলির আলোতে চারপাশে রক্তিম আভা ছড়িয়ে পড়েছে, কিন্তু আমার এই গোধূলি রংটা কেমন যেন অন্ধকার লাগছে, জীবনটা যেন অন্ধকার হয়ে গেল। একটা ছোট্ট ভুল, একটা ছোট্ট সিদ্ধান্ত, একটা ছোট্ট সন্দেহ আমার সব কিছু শেষ করে দিল।